তুই কই যাস?
আমি ছাদে যাই, তুই কই যাস?
আমিও ছাদে যাই, কিন্তু এত রাইতে তুই ছাদে কি লিগা যাস?
আমার ভাই ছাদে গেছিল বিকালে, এখন রাতে 9টা বাজে, এখন পর্যন্ত বাসায় আহে নাই। চিন্তা হইতেছে, এই কারণে ছাদে যাইতেছি ওরা নিয়ে আইতে। সাইদ ভাইয়া।
Santona, তুই আইছস? বয় এই জায়গায়।
কি হইছে ভাইয়া তোর?
আমার সবচেয়ে কাছের ফ্রেন্ড শুভ, ও আজকে বিদেশ গেছে গা।
থাক ভাই, মন খারাপ করিস না।
মন খারাপ না করে উপায় আছে? সকালে ঘুমের তুইটা একলগে নাস্তা করতাম, বিকালেও দুইজনে একলগে খেলতাম, সন্ধ্যাবেলা দুইজনে একলগে আড্ডা দিতাম, আবার রাত্রেবেলা এক সময় দুইজনে বাসায় যাইতাম।
আসলে ভাই এটাই বাস্তবতা, আজকে যে আছে কালকে হয় থাকবো না, আর এই বাস্তবতা তোর মাইনা নিতে হইব।
আমি জানি Santona, কিন্তু আমার এই বাস্তবতা মাইনা নিতে অনেক কষ্ট হইতাছে। ওই আমার ভাই আছিল, আমার বন্ধু আছিল, আমার জিগরি আছিল, ওরা ছাড়া আমার কিচ্ছু ভাল লাগতেছে না এখন।
সাইদ ভাই, তোর এই কষ্টের কথা হইন না, আমারও নিজের একটা কষ্টের কথা মনে পড়ে গেছে। আমি কইতাম না, কিন্তু নিজের আর আটকে রাখতে পারি নাই। শুন তাইলে, আমার একটা ভুলের কারণে আমার এখনো পর্যন্ত ওই ভুলের মাসুল দিতে হইতাছে। আমার একটা বান্ধবী আছিল মিতু নামে, আর আমি অনেক কাছের বান্ধবী আছিলাম। আমরা একলগে স্কুল জীবন পাড়ি দিয়ে কলেজ জীবনে উঠছিলাম। একদিন ও আর আমি মিরপুর গেছি, ওর লেগে একটা টু পিস নিছে, আমার লেগে একটা টু পিস নিছে। আমার টু পিসের কালার ছিল গোলাপি কালার। আমরা ভাবলাম টু পিসের লেগে ম্যাচিং ম্যাচিং ওড়না কিনবো। ওর আমি গেলাম গুলিস্তানে, ওনার দোকান থেকে একটা গোলাপি কালার ওড়না কিনা এক লগে বাইতাইলাম। বাসায় আওয়ার পরে দেখি ওই গোলাপি কালারের লগে টু পিসের গোলাপি কালার মিল খায় না। এই কষ্ট আমি এখনো নিজের মনের ভিতরে জমা জমা দিয়ে রাখছি, কাউরে কোনোদিন কই নাই। আমি যদি এত বড় কষ্ট নিজের মধ্যে রাখতে পারি, বাস্তবতা মাইনা নিতে পারি, তুই কি লিগা পারবি না সাইদ ভাই? তুই কি লিগা পারবি না? বুইলা যা তুই আমার মতো। জীবনে অনেক কষ্ট আইবো যাইবো, এগুলো পাত্তা দিলে চলবো না। আমি 3-4 বার গেছিলাম গুলিস্তান, কিন্তু ওই দোকান আর খুঁজে পাই নাই। ডাইনে খুঁজছি, বামে খুঁজছি, ওই দোকান ভুলে গেছি আমি, দোকানদারের চেহারাও ভুলে গেছি। আমি কি কষ্ট মনে রাখছি? আমি 3 বছর পরে আবার গেছি, যে আবারও খুঁজে পাই নাই। তাতে কি হয়েছে? আমি কি মনে রাখছি? আমি এখন আনম্যাচিং ওনার লগে টু পিস পিন্দি। কই আমি তো কোনোদিন কান্দি নাই সাইদ ভাই, আমি তো কোনোদিন কষ্ট প্রকাশ করি নাই। তাহলে তুই কানবি কেন? তুই কষ্ট পাবি কেন? বুইলা যা সাইদ ভাই, বাস্তবতা মাইনা নিতে হইবো আমগো সবাই রে।